President Ebrahim Raisi ও পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আবদুল্লাহিয়ানের মৃত্যুতে শোক পালন করছে ইরানের সাধারণ মানুষ। রাজধানী তেহরানের ভ্যালি আসর স্কোয়ারে অনুষ্ঠিত স্মরণ সভায় যোগ দেয় হাজারো মানুষ। এদিকে প্রেসিডেন্টের মৃত্যুতে শহরের অনেক স্থানে আতশবাজি ফুটিয়ে আনন্দ উল্লাস করেছে অনেকেই। শুধু ইরান নয়, জার্মানি ও ব্রিটেনেও উল্লাস করেছে সেখানে বসবাসরত ইরানি নাগরিকরা। ফ্লোরিডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষক ডক্টর এরিক লাভ বলছেন, বরাবরই একজন বিতর্কিত মানুষ ছিলেন বলে রাইসির মৃত্যু নিয়ে জনগণ এখন বিভক্ত।
হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ানের মৃত্যুতে শোক পালন করছে দেশটির সাধারণ মানুষ। নিহতদের ছবি নিয়ে রাজধানী তেহরানের ভেলিয়াসর স্কোয়ারে অনুষ্ঠিত স্মরণসভায় যোগ দেয় হাজারো মানুষ। এ সময় কান্নায় ভেঙে পড়েন তারা। প্রেসিডেন্ট রাইসি দেশ ও জনগণের জন্য অনেক কাজ করেছেন, তার মতো মানুষকে হারিয়ে আজ সবাই শোকাহত, এমনটাই জানান এই ব্যক্তি।
از این خبر همه ناراحت شدیم. بالاخره یک رئیس جمهور مردمی و
স্মরণ অনুষ্ঠানে পুরুষদের পাশাপাশি বহু নারীও অংশ নেয়। এই নারী জানান, ইরানকে এখন অনেক কঠিন সময়ের মধ্য দিয়ে যেতে হবে, এজন্য প্রস্তুত তারা।
قطعا قطعا می‌تونه مدیریت کنه.
রাইসির মতো নেতার কোনো বিকল্প হবে না, তিনি এদেশের মানুষের কাছে অনেক জনপ্রিয়।
Definitely he was a popular figure in our country and he's not easy to replace.
এদিকে প্রেসিডেন্টের মৃত্যুকে ঘিরে একদিকে যেমন চলছে তার সমর্থকদের মাঝে শোকের মাতম, অন্যদিকে আরেক দল পালন করছে আনন্দ উল্লাস। বিভিন্ন শহরে আতশবাজি ফুটিয়েছে অনেকেই। শুধু ইরান নয়, জার্মানির বার্লিন ও ব্রিটেনের লন্ডনে ইরানি দূতাবাসের বাইরে রাইসির মৃত্যুতে উল্লাস প্রকাশ করেছে সেখানে বসবাসরত ইরানিরা।
I am very happy today because we want to bring freedom and democracy.
দুই হাজার বাইশ সালে মাশা আমিনীর মৃত্যুকে ঘিরে সাধারণ জনগণের উপর নির্মম নির্যাতন চালিয়েছিলেন তিনি। বাইশ বছর বয়সী মাশা ঠিকভাবে হিজাব না পরে রাস্তায় বের হওয়ায় নৈতিক পুলিশের কাছে বর্বর নির্যাতনের শিকার হয়ে মৃত্যুবরণ করেছিলেন। অন্যদিকে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খোমেনির অধীনে প্রেসিডেন্ট রাইসি গত মাসে ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। ইসরায়েলে এই হামলার উদ্দেশ্য হামাস, হিজবুল্লাহ ও হুতি গোষ্ঠীকে সমর্থন দেয়া। ইউএস স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার জানিয়েছেন, হেলিকপ্টার দুর্ঘটনার পর আমেরিকার কাছে সাহায্য চেয়েছিল ইরান, কিন্তু যৌক্তিকভাবে তা দেয়া হয়নি। এমনকি ইরানের বিমানের যন্ত্রাংশ সীমিত করার জন্য আমেরিকার নিষেধাজ্ঞাকে দায়ী করে যে অভিযোগ করা হয়েছে তাও প্রত্যাখ্যান করেছে state department.
It's the Iranian government that is responsible for the decision to fly a forty-five-year-old helicopter.
Florida International ইউনিভার্সিটির পলিটিক্স অ্যান্ড ইন্টারন্যাশনাল রিলেশনসের associate professor doctor Eric Love বলেন, প্রেসিডেন্ট হলেও রাইসি বরাবরই একজন বিতর্কিত মানুষ ছিলেন। ক্ষমতা গ্রহণের পর জনগণের উপর সামাজিক ও ধর্মীয় বিধিনিষেধ কঠোরভাবে প্রয়োগ করেছিলেন তিনি। তার মৃত্যুতে ইরানের জনগণ এখন বিভক্ত হয়ে শোক আর আনন্দ উল্লাস করছে।
Raisi himself was just a polarizing So regime supporters.
রাইসির মৃত্যুর পরপরই দেশটির সর্বোচ্চ ক্ষমতা কার উপর ন্যস্ত হবে তা নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। রাইসিকে পঁচাশি বছর বয়সী আয়াতুল্লাহ আলী খোমেনির উত্তরাধিকারী হিসেবে দেখা হয়েছিল, তবে খোমেনির ছেলেও এ দৌড়ে ছিলেন। এদিকে প্রেসিডেন্টের মৃত্যুর পর মন্ত্রিসভার বৈঠক করেছেন ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবার। তার নেতৃত্বে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয় এই বৈঠক। Tahmina Tasi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।